উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় রাস্তার কাজ নিয়ে স্থানীয় বাসিন্দা ও সহকারী সভাপতির মধ্যে বিবাদ অবশেষে মিটল। নকশালবাড়ির বড় মনিরাম জোতে রাজীব মোড় থেকে কেটুগাবুর জোতে সন্তোষী মাতা মন্দির পর্যন্ত দুই দশমিক তিন কিলোমিটার কাজ ঘিরে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সজনী সোববার বিরুদ্ধে রাস্তার কাজ আটকে দেওয়ার অভিযোগ করেছিলেন স্থানীয় বাসিন্দারা এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য। সোমবার এই ঘটনার পর বুধবার শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতির মধ্যস্থতায় দুপক্ষের মধ্যে আলোচনা করেই সমস্যার সমাধান করলেন সভাধিপতি। ভুল বোঝাবুঝি হয়েছিল, সমস্যার সমাধান হলো মত স্থানীয় পঞ্চায়েত সদস্য অজয় দাসের। একই মত সহকারী সভাপতির।
এখন জন আছে সভাধিপতি ছিল, আমাদের ব্লকের ছিল, হ্যাঁ, সহকারীও ছিল, তারপর আমাদের মনিরাম জিপির প্রধানও ছিল, আমিও ছিলাম। এখন জন আছে ছোট একটা মিস্টেক হয়েছিল, ভুল ভুল বোঝাবুঝি হয়েছিল। এখন জন আছে ভুল বোঝাবুঝি হয়ে গেছে, মিটে গেছে। এখন দুই তরফে রাস্তা যাচ্ছে এখন।
মানে রাস্তার কাজ শুরু হলো তাহলে?
হ্যাঁ, রাস্তার কাজ শুরু হলো আজকে থেকে, সমস্যার সমাধান হয়ে গেল।
সমস্যার সমাধান হলো, মানে এ।
আপনাদের আর কোনো সমস্যা নেই তো?
এখন কোনো নাই সমস্যা আমাদের।
দেখুন, এখানে সমস্যার কিছু নেই আর রাস্তার কাজ বন্ধ হয়নি। গ্রামবাসীদের কিছু ডিমান্ড ছিল যে শিডিউলটা কি আছে, কোন দিক দিয়ে রাস্তাটা যাচ্ছে, কোথা থেকে লেআউট দিয়েছে, ইঞ্জিনিয়াররা কতটুকু দেখিয়েছে, সেটাই জানার বিষয় ছিল। সেটা নিয়ে একটু কনফিউশন ছিল। এখানে সহকারী সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের পঞ্চায়েতের সদস্য সকলে মিলে আজকে বসে যে এইটাই আমাদের শিডিউল ছিল, এটাই ছিল। আমরা বসে আজকে বসে নিলাম, বসে নিয়ে সমস্যার সমাধান হলো, কোনো ব্যাপারই ছিল না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।